হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি কিন্তু আমাদের বসুন্ধরা সিটি আউটলেটে। আর এই মুহূর্তে আমার সাথে আমাদের একজন সম্মানিত কাস্টমার আছেন, যিনি আমাদের কাছ থেকে মাত্র iPhone 17 purchase করলো, মানে 17 Pro Max। তো আমরা এখন ভাইয়ার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা জি, আপনি আজকে কোথা থেকে এসেছেন ভাইয়া?
আমি এখন আসছি সিলেট থেকে।
সিলেট থেকে। আচ্ছা, জাফলং থেকে এসেছে ভাইয়া, কিন্তু ঢাকার বাইরে থেকে এসেছে শুধুমাত্র মোবাইল বাজ বিডি থেকে 17 Pro Max purchase করতে।
জাফলং থেকে আসছি মানে।
তো আসলে আমি আপনার মুখ থেকে শুনছিলাম যে আপনি আপনার আগের ফোনটা মানে এই 16 Pro Maxটাও আমাদের থেকে পারচেস করেছেন, আবার 17টাও নিতে এসেছেন।
জি, জি।
মানে বারবার মোবাইল বাজ বিডিকে চুজ করার কারণটা কি?
আসলে আমি যখনই মোবাইল আপডেট আসে তখনই দাম যাচাই বাছাই করি।
হুম হুম হুম।
তখন দেখলাম যে মোবাইল বিডি সবার সেরা।
আচ্ছা আচ্ছা, এই কারণে আপনি বারবার আসছেন।
সবচেয়ে কম রেটে এখানে পাওয়া যায়। এই কারণে এখানে আসা।
আর পাশাপাশি আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ মোবাইলে কোনো সমস্যা পাই নাই। এখন পর্যন্ত কোনো সমস্যা পাই নাই।
<chuckles>
আর আশাও লাগে না সার্ভিসের জন্য আসা লাগে না।
আচ্ছা আচ্ছা, বাট এমনিতে তো ওভারঅল সবকিছু আপনার কাছে ভালো লেগেছে, রাইট?
জি, জি। ভাইয়ার ব্যবহার, সবার ব্যবহার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you so much ভাইয়া। সবসময় মোবাইল বাজ বিডির সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
জি, ইনশাআল্লাহ।